হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব তোমাদের 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে যে সমস্ত অধীনস্থ স্টুডেন্টরা রয়েছে, যারা NBU এর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, সেকেন্ড সেমিস্টারে যেটা NEP new education policy 2020 অনুযায়ী যে সিলেবাসটা করা হয়েছে 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম, তার অধীনস্থ 2024 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দেবে তাদের জন্য মেজর কোর্সের সোশ্যোলজি নিয়ে আজকে সিলেবাস নিয়ে আলোচনা করব। অবশ্যই সেকেন্ড সেমিস্টার, ক্লিয়ার? তো তোমাদের রয়েছে ইন্ডিয়ান সোশ্যোলজি এবং পেপার কোডটা এখানে দেখতেই পাচ্ছ। তো ভিডিওটি শুরু করার পূর্বে, বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যদি ভাবছো যে অনলাইনে আমাদের কাছে ক্লাস করে বা পড়বে, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সাথে 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 rupees. Major, minor, MDC, VSC, AEC, SEC সমস্ত কিছু মিলিয়ে কিন্তু 999 টাকা পুরো সেমিস্টারের কোর্স ফি। তো স্টুডেন্টস দেরি কিসে, জয়েন করো আজই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। কিন্তু তোমাদের বলতে আমি বাধ্য হচ্ছি যে 200 ছাত্রছাত্রী এই বছর কিন্তু আমরা অ্যাডমিশন নেব সেকেন্ড সেমিস্টারে। অলরেডি আমাদের গত বছরে 273 স্টুডেন্টস অলরেডি রয়েছে এবং এই বছর আমরা নতুন 200 স্টুডেন্ট নেব। ইতিমধ্যে 35 জন স্টুডেন্ট আমাদের কাছে অ্যাডমিশন নিয়েছে, 35+ কিছু স্টুডেন্টকে আমরা এখনো 2-4 জন আছে যারা এখনো অ্যাড করিনি গ্রুপে। তো 35+ ছাত্রছাত্রী কিন্তু অলরেডি আমাদের কাছে অ্যাডমিশন নিয়ে নিয়েছে। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো আমাদের কাছে অ্যাডমিশন নেবে তাদেরকে অবশ্যই বলছি যোগাযোগ করো আমাদের এই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের প্রথম যে ইউনিট 1 রয়েছে সেই ইউনিট 1-এ তোমরা দেখতে পাচ্ছ তোমাদের রয়েছে Varna and caste system in India. Varna and caste system in India অর্থাৎ বলতে বোঝাচ্ছে বর্ণ ব্যবস্থা এবং জাতি ব্যবস্থা, ভারতের বর্ণ এবং জাতি ব্যবস্থা। এখানে রয়েছে basis of Hindu social organisation, মানে কিসের, হিন্দু সামাজিক সংগঠনের ভিত্তি অনুযায়ী বর্ণ এবং আশ্রম, অর্থাৎ বর্ণ ব্যবস্থা এবং আশ্রম যে চতুরাশ্রম ব্যবস্থা রয়েছে সেটা সম্পর্কে আমরা কিন্তু জানবো বা পড়বো। অরিজিন, মিনিং অ্যান্ড ডেফিনেশন, এখানে বর্ণ ব্যবস্থা এবং জাতিগত ব্যবস্থার অরিজিন মানে উৎপত্তি, মিনিং মানে কাকে বলে, অর্থ কি আছে এবং ডেফিনেশন মানে সংজ্ঞাটা আমরা সম্পর্কে কিন্তু জানবো।
দেন রয়েছে ফিচার্স অ্যান্ড ফাংশনস। ফিচার্স মানে বোঝাচ্ছে বৈশিষ্ট্যাবলী এবং ফাংশনস মানে বোঝাচ্ছে কার্যাবলী। তাহলে জাতির বৈশিষ্ট্য কি আছে বা বর্ণের বৈশিষ্ট্য কি আছে, এর কার্যাবলীগুলো কি কি রয়েছে, এবং রয়েছে চেঞ্জেস ইন কাস্ট সিস্টেম, অর্থাৎ জাতি ব্যবস্থা বা বর্ণ ব্যবস্থায় কি কি পরিবর্তন রয়েছে সেগুলো সম্পর্কেও আমরা কিন্তু পড়ব। দেন ইউনিট নাম্বার 2-তে আমাদের রয়েছে ফ্যামিলি ইন ইন্ডিয়া। ফ্যামিলি মানে পরিবার ব্যবস্থা, ভারতে পরিবার ব্যবস্থা সম্পর্কে আমরা পড়ব। মিনিং অ্যান্ড ডেফিনেশন, অর্থাৎ পরিবার কাকে বলে, পরিবারের সংজ্ঞা। দেন ফিচার্স অ্যান্ড ফাংশনস, পরিবারের বৈশিষ্ট্য আমরা পড়ব এবং তার কার্যাবলীগুলো পড়ব। Then types of Indian family, ভারতীয় যে পরিবার রয়েছে বা ভারতীয় পরিবার ব্যবস্থা যে রয়েছে তার প্রকারভেদগুলো সম্পর্কেও কিন্তু আমরা পড়বো এই ইউনিটে। পরবর্তী ইউনিট আমরা চলে যাবো ইউনিট নাম্বার 3-তে। ইউনিট নাম্বার 3-তে আমরা পড়বো institution of marriage in India, অর্থাৎ সংস্থা হিসাবে বা প্রতিষ্ঠান হিসাবে বিবাহ, ভারতে বিবাহ ব্যবস্থা, প্রতিষ্ঠান হিসাবে ভারতে বিবাহ ব্যবস্থা সম্পর্কে আমরা পড়বো। কনসেপ্ট, ডেফিনেশন অ্যান্ড ফর্মস, অর্থাৎ কনসেপ্ট মানে ধারণা, ডেফিনেশন মানে সংজ্ঞা এবং ফর্মস মানে কি কি, মানে আরো বিবাহের মানে শ্রেণী বিভাগগুলো কি কি রয়েছে, কত ধরনের বিবাহ আছে সেগুলোর ফর্মসগুলো। Then rules of Hindu marriage, ভারতের যে হিন্দু বিবাহের যে নিয়মগুলো রয়েছে সেগুলো কি কি সেগুলো আমরা পড়বো। এবং রুলস অফ মুসলিম ম্যারেজ, মানে মুসলমান পরিবারের যে বিবাহের নিয়মগুলো আছে সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা পড়বো এই ইউনিট নাম্বার 3-তে। এবার আমরা চলে যাব ইউনিট নাম্বার 4। ইউনিট নাম্বার 4-এ আমরা পড়বো আন্ডারস্ট্যান্ডিং ইন ইন্ডিয়ান সোসাইটি, অর্থাৎ ভারতীয় সমাজ সম্পর্কে কিছু উপলব্ধি এবং বোঝা। এখানে রয়েছে religious, linguistic, ethnic and regional diversity, অর্থাৎ এখানে আমরা পড়বো রিলিজিয়াস মানে ধর্ম, এখানে আমরা পড়বো লিঙ্গুইস্টিক মানে ভাষাগত, তোমার পড়বো এথনিক, এথনিক বলতে বোঝাচ্ছে এখানে কিন্তু আঞ্চলিক যে জাতিগত, সরি এথনিক বলতে জাতিগত, এবং রিজিওনাল ডাইভার্সিটি মানে আঞ্চলিক বৈচিত্র্য, এবং ইউনিটি ইন ডাইভার্সিটি বলতে গেলে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। অর্থাৎ ভারতে দেখবে বিভিন্ন ভাষাভাষীর মানুষ আছে, বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষ আছে, বিভিন্ন পোশাক তারা মানে পরিধান করে। তাহলে ভারতবর্ষে নানা জাতি, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। এই যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই যে বিশাল বড় একটা উক্তি দিয়েছেন যে নানা জাতি, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান, অর্থাৎ নানা জাতি, নানা মত, তাদের নানা পরিধান মানে বস্ত্র, এই যে এত বিভেদ, এত কিছুর মাঝেও যে ভারতবর্ষে একটা বিশাল বড় মহান মিল রয়েছে, সেটাই হলো ইউনিটি ইন ডাইভার্সিটি, অর্থাৎ বলতে গেলে বোঝায় বৈচিত্র্যের মধ্যে ঐক্য। তাহলে ভারতবর্ষে এই বৈচিত্র্যের মধ্যে ঐক্যের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো আমরা পড়বো, বৈচিত্র্যের মধ্যে ঐক্য কি সেই বিষয়টা আমরা পড়বো। তো চারটা ইউনিট, খুব ছোট্ট সিলেবাস একবারে তোমাদের এই সেমিস্টারের জন্য, খুব একটা বেশি প্রেশার নেই, কিন্তু পড়াশোনা প্রথম থেকে শুরু করতে হয়। যদি প্রথম থেকে পড়াশোনাটাকে শুরু করতে পারো তাহলেই কিন্তু শেষে গিয়ে শেষ করতে পারবে। তো স্টুডেন্টস, আমাদের ক্লাসে যদি অনলাইনে তোমরা যুক্ত হতে চাও, আমাদের টিচাররা তোমাদের পড়াবেন, খুব সুন্দরভাবে পড়াবেন, বিষয়গুলোকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবেন। আমাদের ক্লাসগুলো তোমরা রেগুলারলি পাবে। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। অনলাইনে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া যে দুটো নাম্বার আছে সেই নাম্বার দুটোতে তোমরা ফোন করতে পারো। তোমাদের টোটাল কোর্স ফি মাত্র 999 রুপিস। তো যাদের Major Sociology আছে, পড়তে চাচ্ছ আমাদের কাছে, অবশ্যই খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো। তো স্টুডেন্টস, আমাদের ওয়েবসাইট লিঙ্ক যদি বলো, গুগলে যদি সার্চ করো NIL'S NIVA, এই নিলস নিভা যদি লিখে সার্চ করো তাহলে আমাদের সরাসরি ওয়েবসাইটে পৌঁছে যাবে এবং সেই ওয়েবসাইটে ক্লিক করলে পারেই তোমরা কিন্তু সেখানে ফ্রি অফ কস্টে অনেক কিছু তোমরা পেতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.